তো কোশ্চেনে দেওয়া আছে fresh fruit contain sixty eight percent water and dry fruit contain twenty percent water. How much dry fruit can be obtain from hundred kg of fresh fruit? যেহেতু এখানে কোশ্চেনে বলা হয়েছে যে হান্ড্রেড কেজি ওজনের একটা ফ্রেশ ফ্রুট মানে একশো কেজি ভরের একটা তাজা ফল, যে ফলটার মধ্যে সিক্সটি এইট পার্সেন্ট মানে আটষট্টি পার্সেন্ট water ধারণ করে এবং আবার শুকনো ফলের মধ্যে ধারণ করে বিশ পার্সেন্ট water মানে বিশ পার্সেন্ট পানি। তো এখান থেকে এখন বলছে যে কত পরিমাণ শুকনো ফল এই একশো কেজির মধ্যে সেটা ধারণ করবে। তো এই যেহেতু এখানে বলে দিছে যে কত পরিমাণ, তো সেই জন্য আমরা ধরে নেব যে let the quantity মানে পরিমাণটা, the quantity of dry fruit মানে শুকনো ফলের ওজনটা আমরা আগে ধরে নিব। dry fruit অবটেন মানে পাবো আমরা কত, অবটেন বি এক্স কেজি। এটা ধরে নিলাম যে যে the quantity of dry fruit obtain be X kg. আচ্ছা, তারপরে দেখবো যে একশো কেজির মধ্যে সিক্সটি এইট পার্সেন্ট হচ্ছে water আছে। তো সিক্সটি পার্সেন্ট এর যদি water থাকে তাহলে সলিড হবে কতটুকু? তাহলে আমরা সলিড বলতে পারবো যে একশো থেকে সিক্সটি এইট পার্সেন্ট, তাহলে আসতেছে এই যে থার্টি টু পার্সেন্ট হচ্ছে ড্রাই ফ্রুট। তো এখানে তো থার্টি টু পার্সেন্ট হবে কতর মধ্যে, একশো কেজির মধ্যে। তো thirty two percent dry fruit of হচ্ছে হান্ড্রেড কেজি। সো আমরা বলতে পারি thirty two and hundred kg, নিচে percentage উঠাই দিলে সেটা আসে নিচে একশো। তো ডাইরেক্ট আসতেছে আপনার থার্টি টু কেজি। আচ্ছা, তারপরে কোশ্চেনে দেওয়া আছে যে dry fruit contain twenty percent water. বলছে যে এই যেটা ড্রাই ফ্রুটটা পাইলাম এই যে বত্রিশ কেজি, এটার টোয়েন্টি পার্সেন্ট আবার water আছে। তো টোয়েন্টি পার্সেন্ট যদি water থাকে তাহলে কত পার্সেন্ট ড্রাই হবে সলিডের মধ্যে? সো এখানে আমরা তাহলে বলতে পারি ড্রাই ফ্রুটের ওজন হচ্ছে তাহলে এই যে যেহেতু বলছে টোয়েন্টি পার্সেন্ট, তাহলে একশো পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট যদি বাদ দিই তাহলে আসে এইট্টি পার্সেন্ট মানে আশি পার্সেন্ট। আশি পার্সেন্ট হচ্ছে এই যে এক্সের কোয়ান্টিটির মানে শুকনো ফলের ওজনের আমরা ধরে নিচ্ছি যে এক্স কেজি, এবং এটার হচ্ছে আশি পার্সেন্ট করলে আসবে সেটা বত্রিশ কেজি। তো আমরা প্রশ্নের মধ্যে বলে নিব, অতএব Eighty percent of X kg equal to thirty two. তো এটা যদি এখন ক্যালকুলেশন করি, এইট্টি পার্সেন্টকে percentage ওঠাই দিলে ভাগ হয়ে যায় একশো দিয়ে, X equal to thirty two. তো এক্সের মানটা বের করতে হবে। তো এক্স ইকুয়াল টু তাহলে আসে উপরে থার্টি টু গুণন হান্ড্রেড, নিচে আসে এইট্টি। তো হিসাব করেন আট আট চারে আসে বত্রিশ, চার আর দশে গুণ করলে আসে এই চল্লিশ কেজি। এই চল্লিশ কেজি হচ্ছে উত্তর। তো এটাই হচ্ছে বের করতে বলছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে আবার শুরু থেকে দেখবেন। ধন্যবাদ।